বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন অংশেই আমাদের কালো দাগ বা পিগমেন্টেশন দেখা দেয়। এটি সাবান বা বডি ওয়াশ দিয়ে ক্লিন করলেও চলে যায় না। 14 বছর বয়স থেকে আমাদের হাতের নিচের অংশে, কনুইয়ের দিকে, হাঁটুর দিকে, এমনকি প্রাইভেট পার্টের এরিয়াতেও এমন ভয়াবহ কালো দাগ বা পিগমেন্টেশন দেখা দেওয়া শুরু হয়। মিল্ক ইয়োগার্ট ক্রিমে এখন এই সব কিছুর সমাধান পেয়ে যাচ্ছেন, তাই আর চিন্তা কিসের? এটি স্কিনের দাগ ছোপ কমিয়ে স্কিনকে ময়শ্চারাইজ রাখতেও হেল্প করে। এই ক্রিমটি অনেক দিন আগের বা পুরনো দাগও রিমুভ করতে খুব ফাস্ট কাজ করে থাকে। যাদের বডির স্কিন অনেক বেশি সেন্সিটিভ, তারা লোশনের সাথে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন এই মিল্ক ইয়োগার্ট ক্রিমটি। রাতে কিংবা দিনে যে কোনো টাইমে এই ক্রিমটি অ্যাপ্লাই করা যায়। স্কিনের কালো দাগ বা পিগমেন্টেশন রিমুভ করার সাথে সাথে এটি আপনার স্কিনের ফাটা দাগ এবং অনেক পুরনো কাটা দাগও রিমুভ করতে খুব ভালো কাজ করে থাকে। আমাদের বডির প্রাইভেট পার্ট এবং আন্ডারআর্মসের এরিয়াতে অনেক বেশি স্মেল হয়, তাই এভরিডে ইউজ করলে আপনার বডির ব্যাড স্মেলও রিমুভ হয়ে যাবে।